আমাদের ছাত্র ভাইয়েরা, সরি আমি ভাই বললে ভুল হবে, আমার তো তাদেরকে ভাতিজা বলতে হবে বা ভাইগনা বলতে হবে আমার বয়সের তুলনায়, ওরা এখনো পাওয়ারফুল না, সাংঘাতিক পাওয়ারফুল। দেখেন ময়মনসিংহে তারা বাস টাস বন্ধ করে দিতে পারছে, এখনো থানায় থানায় অন্তত তাদের কথা ফেলে দেওয়া যায় না। বললে কথা প্রসঙ্গটা বলে ছাত্ররা কি বলে, ছাত্র সাইনবোর্ডটা এখনো তাদের মধ্যে বেশ যথেষ্ট আছে। তারপরে গলিগালায় চিপা চাপায় গলিগালায় ওনারা তারপর কি করছে, আপনার কোন জায়গা থেকে কোন পাম্প থেকে কত চাঁদা নেয়, কোন ব্যবসায়ীকে কোথায় আটকায় রেখে কত চাঁদা নেয়, এগুলোর জন্য তো ক্ষমতা লাগে, ব্যাপক ক্ষমতা লাগে। আর ভেতরে ভেতরে এখনো কোন কোন টেন্ডার থেকে কত নেয়, ওনাদের ছাত্র আরো মামা যারা আছেন, একটু বড় মামা বড় ভাই যারা উপদেষ্টা হয়ে গেছেন, তারা হাজার হাজার কোটি টাকার প্রকল্প নিয়ে নেন। তো এতটাই পাওয়ারফুল, ধরেন প্রধান উপদেষ্টা নিজেই তো বলেছিলেন যে তারা তারা ছাত্র, এবং উপদেষ্টাও সবসময় স্বীকার করেছে যে আমাদেরকে ছাত্ররা এনেছে, আমরা ছাত্রদের কথা আগে শুনবো, ছাত্ররা তাদের নিয়োগকর্তা। এখনো যে এই নিয়োগকর্তাই তাদেরকে খতমকর্তা হতে পারেন, খতমকর্তা বলতে এই খতম না যে বরখাস্ত করিলাম, মানে ধরেন বাংলাদেশ সরকারকে এনসিপির যে জাতীয় কমিটি আছে, এই কমিটি বরখাস্ত করে দিল, ব্যাপারটা অনেকটা এরকম আর কি। কেন বলছি দেখেন, উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান যদি এবার অবৈধ ইটভাটা বন্ধ না করে তাহলে তাকে আর চেয়ারে রাখা হবে না। মানে প্রতিবাদ করব, পদত্যাগ চাইবো এরকম না, আমি তাকে আর চেয়ারে রাখবো না, ডিসিশন আমি বস। হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের সংগঠক ও জুলাই মঞ্চের মুখ্য সমন্বয়ক মোহাম্মদ রাকিব। তিনি লক্ষ্মীপুরের রামগতি সহ সারা দেশে অবৈধ ইটভাটা বন্ধ চান। এটা না হলে উপদেষ্টা উপদেষ্টা এটা না হলে উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানকে ওই পদে থাকতে দেবেন না বলে মন্তব্য করেন। ওরা আবার এখন অঞ্চল ভিত্তিক ভাগ করে নিয়েছে না, এটা তো আগেও কিছুটা নিয়েছিল সমন্বয়করা, এক একটা জেলা উপজেলা, এক একটা জেলা অফিস, কেউ কেউ সচিবালয়, সচিবালয়ের মন্ত্রণালয়, তারাই যে বিভিন্ন এলাকা ভাগ করে নিয়েছে। লক্ষ্মীপুরের রামগতিতে যদি ইটভাটা বন্ধ না হয় তাহলে সৈয়দা রিজওয়ানার চাকরি নাই, ব্যাপারটা এরকম দাঁড়ায় না। লক্ষ্মীপুরের রামগতি সহ সারা দেশে অবৈধ ইটভাটা বন্ধ চান, এটা না হলে সৈয়দা রিজওয়ানার চাকরি নাই। আচ্ছা, নিজের ভেরিফাইড আইডিতে এক পোস্টে তিনি এই কথা লিখেছেন। মানে এটা তো তাদের দপ্তর, ফেসবুকে তো তাদের লাইভ, ফেসবুকে তাদের রাজনীতি, সেইখানে তিনি লিখেছেন যে সৈয়দা রিজওয়ানা তার চাকরিটা উনি কিভাবে খাবেন। পোস্টে মোহাম্মদ রাকিব লেখেন, পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা যদি এবার রামগতি সহ সারা দেশের অবৈধ ইটভাটা বন্ধ না করে নতুন করে মালপানি কামায়, তাহলে নতুন করে মালপানি কামায়, তার মানে সৈয়দা রিজওয়ানার প্রতি সরাসরি মাল কাম পানি কামানোর অভিযোগ আনছে তাদের নিয়োগকর্তারা, তাহলে তাকে আর চেয়ারে রাখবো না। স্পষ্ট কথা, সে সরকার হয়ে রাজনীতি করছেন, সে সরকার হয়ে রাজনীতি করছেন, ইন্টারেস্টিং কথা। আসলে কি জানেন, এই সরকার শুরু থেকে তো আমরা বলছি এটা একটা দুর্বল সরকার, অন্যরা বলছে এনজিও সরকার, আমরা বলি এনজিও সরকার না, এটা একটা দুর্বল থেকে দুর্বলতর পুতুল সরকার। ছাত্ররাও যে আসলে নিয়োগকর্তা, ছাত্ররাও যে আসলে এখন আবার বরখাস্ত কর্তা, ব্যাপারটা তা না। এই ছাত্ররাও সামনে আরেক টাইপের পুতুল, এদের পেছনে আরো একটা শক্তি আছে, যেই শক্তি এখন এইসব এই যে এক্সিটের বিষয়গুলো সামনে নিয়ে আসছে, এইসব কাকে খাবে কাকে না খাবে। সৈয়দা রেজওয়ানার পরিবারের উপরে একটা অনৈতিক অভিযোগ উঠেছে যে তার স্বামী ছেলে আওয়ামী লীগের সাবেক এমপি নাসরুল হামিদ বিপুর সহায় সম্পদ পাহারা দিচ্ছেন, কিন্তু সৈয়দা রেজওয়ানা
এনসিপি নেতারা এখন ইচ্ছে করলে উপদেষ্টাদের চাকরি খেয়ে দিতে পারে।
কম স্পষ্ট অভিযোগ কেউ তুলে নেই। এবার তাদেরই কাছের লোকজন, তাদেরই বিশ্বস্ত লোকজন, তাদেরই স্নেহের লোকজন, তাদেরই তৈরি কিংস পার্টির নীতি নির্ধারকরা তারা বলছেন যে সৈয়দা রেজওয়ানাও কামাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।